আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার খামারে তো এসে পড়লাম, গরুর খামারে।
এটা আমাদের সৌভাগ্য যে আপনার মতো একজন মানুষ আমাদের খামারে আসছেন দেখার জন্য।
আচ্ছা, যাই হোক, আমি কুরবানির গরু দেখতে আসলাম। মানে কুরবানির গরু আপনি কি উঠেছেন এবার?
হ্যাঁ, কোরবানির গরু আমার নিজস্ব খামার থেকে তৈরি করা। তো এবার কোরবানির জন্য আল্লাহর রহমতে 13টা আছে।
13টা আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 13টা আছে। আর বাদ বাকি সবগুলো আমার মূলত আমার হচ্ছে গিয়ে গাভীর প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, মানে দুধ খামার আর কি।
হ্যাঁ, গাভীর প্রজেক্ট। হ্যাঁ, দুগ্ধ খামার আমারটা।
আচ্ছা
এবং কোরবানির জন্য খামারেরই আমার নিজস্ব উৎপাদন করা গরু আছে 13টা।
আচ্ছা, মাশাআল্লাহ। এখন মানে কুরবানির জন্য কেমন গরু উঠেছেন?
এই তো আছে, দেখেন আপনি।
এটা তো দেশি গরু নাকি?
এটা হচ্ছে নেপালি ক্রস।
এটা না নেপালি ক্রস?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন হতে পারে যদি কেউ কিনতে চায় আর কি, মানে কেমন দাম বা এগুলো যদি আমাকে একটু বলতেন।
নেপালি ক্রস গরুটা আপনার এখন আল্লাহর রহমতে 5 মণ আছে।
5 মণ হবে।
জি হ্যাঁ, আনুমানিক 5 মণ আছে।
এটা তো আনুমানিক নাকি? আনুমানিক। আচ্ছা, এটা কেমন দাম হতে পারে?
এটা দাম হচ্ছে আমাদের চাওয়া দাম 1,65,000 কোরবানি ঈদের জন্য, তবে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা দাঁড়া, কত বয়স থেকে উৎপাদন এটা হচ্ছে?
বয়স হচ্ছে তোমার 27 মাস।
27 মাস।
জি
এটা তো সবই দাঁত আছে,
হ্যাঁ, সবগুলাই দুধ দাঁতের গরু।
দুই দাঁতের গরু।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে ফিজিয়ান।
ফ্রিজিয়ান
হ্যাঁ, ফিজিয়ান গরু, এটাও 5 মণ, এটাও 5 মণ।
5 মণের মতো হবে। কেমন হতে পারে এগুলা দাম এভারেজ?
এগুলা যেগুলো 5 মণের যেগুলো, এগুলো হচ্ছে গিয়ে 170, 165 এরকম,
হ্যাঁ, এরকম না? আচ্ছা,
শুধু কোরবানির জন্য। এইটা হচ্ছে তোমার 3.5 মণ।
ওইটা না?
হ্যাঁ, এটাও আমার খামারের গরু। এটা হচ্ছে দেশি,
এটা অরিজিনাল দেশি গরু।
দেশি গরু। এটা পুরো আমার 5 মণ মাংস হবে। মাংস এবং হ্যাঁ, মাংস এবং হাড্ডি মিলে 5 মণ।
5 মণ হবে?
এর মধ্যে মাথা, পায়া, ভুঁড়ি এগুলো বাদ দিয়ে
এটা কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে গিয়ে তোমার 1,70,000।
আচ্ছা আচ্ছা, এটা সব একটু দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দামাদামি করা যাবে। এগুলো হচ্ছে 3.25 মণ, এই দুইটা।
3.25 মণ, একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ।
কেমন দাম? দুটো কি একই দাম নাকি?
হ্যাঁ, দুটার একই দাম 1,35,000 টাকা।
1,35,000। এটা তো দেশি, দুটাই দেশি।
হ্যাঁ, দেশি। এবং এটা আল্লাহর রহমতে আমি নিজে কুরবানি দিব এটা।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডে আছে,
এটা তো অনেক বড়।
এটা আছে তোমার 6.5 মণ।
এটার দাম পড়বে হচ্ছে 2,10,000।
2,10,000।
জি হ্যাঁ, 6.5 মণ।
বড় আছে না? 6.5,
এখানে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে 6 মণ।
6 মণ।
হ্যাঁ, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
এটা কি Red Friesian?
হ্যাঁ, 6.5 মণ মাংস হবে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,90,000।
1,90,000।
এখানে যে পাঁচটা আছে সবগুলাই 6.5 মণের কাছাকাছি, সবগুলারই দাম পড়বে 1,90,000। এর মধ্যে কিছু কথা বলার সুযোগ আছে, তবে খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা, খুবই সীমিত।
হ্যাঁ, এটাও রেড ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান ক্রস।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে 1,75,000।
কতটুকু হবে এটার ওজন?
এটা হচ্ছে 5.5 মণ।
5.5 মণ,
হ্যাঁ, এটা 100% ফ্রিজিয়ান। এই গরুটা যদি কেউ আগামী বছরের জন্য রাখে তাহলে এটা আপনার 17 থেকে 18 মণ ক্রস করবে।
100%।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল বড় হবে।
তাই তাহলে তো বিশাল বড় হবে এটা। আচ্ছা আচ্ছা,
এটা 100% ফ্রিজিয়ান।
এটা না মানে এটাতে ভিতরে ক্রস নেই।
হ্যাঁ, না কোনো ক্রস নাই, এটার ভিতরেও ক্রস নাই, এই গরুটার ভিতরেও ক্রস নাই। এগুলা যদি কেউ আর একটা বছরের জন্য পালে এগুলা 18 থেকে 20 মণ ওজন হবে।
এটা কেমন দাম চাচ্ছেন এগুলা?
1,90,000,
এইটা সাদাটা দুটো একই?
1,90,000। হ্যাঁ, এই পাঁচটাই একই।
একই না?
হ্যাঁ জি,
1,90,000। ও কত মনে হবে এটা?
এগুলা এখন আছে 6.5 মণ, শুধু এই গরুটা আছে 5.5 মণ।
এটা না?
হ্যাঁ, এই কালোটা আছে 5.5 মণ। এটা হচ্ছে গিয়ে ফ্রিজিয়ান ক্রস, আর সবগুলো হচ্ছে 100% ফ্রিজিয়ান।
আচ্ছা
এই দুটো হচ্ছে রেড ফ্রিজিয়ান, যেটা এই পুরা সাভারের মধ্যে আল্লাহর রহমতে শুধু আমার এখানেই দুইটা আছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যদি আসতে হয় মানে কিভাবে আসবে, আমাদের একটু ঠিকানাটা বলে দেন।
এটা সাভার স্ট্যান্ডে নেমে কাউকে যদি বলা হয় জলপাই বাগান মিয়াবাড়ি মসজিদ, আমার মিয়াবাড়ি মসজিদের সাথেই আমার খামারটা লাগানো আছে, মিয়াবাড়ি মসজিদের সাথে সাভারে।
আচ্ছা, মসজিদের সাথেই।
হ্যাঁ,
আচ্ছা, মানে মিয়াবাড়ি বললে চিনবে?
হ্যাঁ, মিয়াবাড়ি মসজিদ বললেই চিনবে।
মানে এটা কোথায় আসতে হবে? বাস স্ট্যান্ডে এসে
বাস স্ট্যান্ড এসে বলবে জলপাই বাগান যাব।
জলপাই বাগান যাব।
হ্যাঁ, জলপাই বাগানে আসার পরে যে কাউকে জিজ্ঞাসা করবে মিয়াবাড়ি মসজিদ কোনটা, সেটা দেখাই দিবে, যে কেউ দেখাই দিবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন সবাইকে।
আমার মোবাইল নাম্বার 01670330681।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।